আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। সেই ভিডিওটা হচ্ছে আপনার এই যে 43,000-এর যে গরুটা, সে তার আপডেট নিয়ে আর কি। এই দেখেন, আজ থেকে এই যে 8 দিন আগে গরুটা কিন্তু আপনার দুধ এক ফোঁটাও ছিল না। এই যে দেখেন আপনি ভাষাটা ওলানটা দেখেন, এক ফোঁটাও কিন্তু ছিল না তার। আল্লাহর রহমে এই দেখেন, আমি কোনো মেডিসিন ছাড়া শুধুমাত্র দানাদার, এখনো মেডিসিন প্রয়োগ করি না, করলে কি হবে। আর এই দেখেন কীরকম দুধ পাচ্ছে সে, 2.5 কেজির মতো বাচ্চাটা দুধ পাচ্ছে, কিন্তু এক ছটাকো দুধ কিন্তু তার গায়ে ছিল না। আর এই যে বাছুরটা দেখেন, আগের যে লোমগুলো ছিল সেগুলো কিন্তু আমি সম্পূর্ণ উঠিয়ে দিয়েছি। এখন এই নতুন করে এই দেখেন, এই যে থোপা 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 লোমগুলো গাজাচ্ছে আর কি। এই দেখেন, এই যে পিঠটা কত বড় চওড়া হয়েছে আর মোটাও কিরকম হয়েছে। 7 থেকে 8 দিনে যে এত বড় পরিবর্তন হবে আমি কিন্তু এটা মনে করিনি আর কি। দেখেন, এখন ফুল খাদ্য বা ফ্যাটেনিং বা ইঞ্জেকশন আমি দেই নেই, সেক্ষেত্রে খালি যত্নের কারণে এই বাছুরটা এইরকম গেটআপের হলো। এই যে এই দেখেন, আল্লাহ রহম এই ডার্মাটাইটিস যে ছিল সেটাও রিকভারি হয়েছে। আপনারা জানতে চাইছিলেন, এই ভিডিওটা পর্যাপ্ত পরিমাণে দেখছিলেন এবং ভাইরা কমেন্ট করছিলেন যে এটা কয়েকদিন পরে পরে আপডেট দিবেন, সেই ক্ষেত্রে কিন্তু আমার ভিডিওটা করা। এই যে দেখেন, এই বাছুরটা বাচ্চাটা কীরকম, আগের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কীরকম বাতা বেড়ানো ছিল। এই 7-8 দিন আর কী হবে, যা হয়েছে সুন্দর। বিশেষ করে আপনি এই যে পোলানটা বা এই দেখেন, এক ফোঁটা দুধ ছিল না, এখন কি পরিমাণে দুধ পাচ্ছে গরুটা দেখেন। বাচ্চাটা দুধ পাইলে আল্লাহ রহম। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন সঠিকভাবে পর্যবেক্ষণ করলে বুঝতে পারবেন যে 8 দিন আগের কি একটা চেহারা ছিল, এখন কি চেহারা হয়েছে। এই দেখেন বাচ্চাটা, এ কিন্তু সম্পূর্ণ লোমগুলো উঠে দিচ্ছে। এই যে জিঙ্ক চলছে এখন, খালি ফেনার দিলে কিন্তু বাদ, কারণ অধিক মাত্রায় ফেনার ডিলও দেওয়া যাবে না। জিঙ্ক 10 ml করে চলছে, এটা আর কয়েকটা দিন জিঙ্কটা চলবে, তারপরে কিন্তু অটোমেটিকলি গরুটা ঠিক হয়ে যাবে। এই যে দেখেন, আর এই যত্ন করলে যে রত্ন মিলে তার এটা চাক্ষুষ প্রমাণ। এই যে দুধ খাচ্ছে বাছুরটা, কিন্তু ওই বাড়িতে কিন্তু এক ফোঁটাও দুধ পাইতো না আর কি। এই যে দেখেন দুধ খাচ্ছে, এই যে বাচ্চাটার অবস্থা।
আবারও সকলকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সকলকে।